এই লাফালাফি করা কন্টেন্ট ক্রিয়েটর, শোনো, তোমাদের যদি মুখোশ এখন আমি খুলে দেই লাগবে কেমন বলো? খুলবো মুখোশ? খুলবো? ভাই মুখ আসলে আমি খুলি না, আর আমি যখন মুখ খুলি তখন সমস্ত জিনিস কিন্তু বেরিয়ে আসে। ভন্ড ইউটিউবারদের মুখোশ উন্মোচন। আপনারা যারা ইউটিউব টিপস সম্পর্কে ভিডিও দেখেন তাদের জন্য আজকের এই ভিডিও খুব গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন কোন কন্টেন্ট ক্রিয়েটর আপনার জন্য সঠিক এবং ভুল। সো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত এই ভিডিওতে একটা লাইক দেন নাই সো একটা লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য খুব গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে অনেক ইনফরমেশন আপনি জানতে পারবেন যা আপনি কোনোদিন কল্পনাও করতে পারবেন না। শুরুতেই আপনাদের প্রথমেই একটা জিনিস বলতে চাই, বর্তমানে ইউটিউব টিপস সম্পর্কে আমরা যারা ভিডিও আপলোড করি এই টেক কমিউনিটিতে একটা ধস নেমে চলে আসছে, যেখানে আপনারা দেখতে পারবেন স্ট্যান্ড বাই কেউ রেগুলার ইউটিউব টিপস সম্পর্কে ভিডিও আপলোড করছে না, বিশেষ করে বাংলায়। আমি একটা চ্যানেলকে যদি হাইলাইট করি তাহলে বুঝতে পারবেন, এক সময় এসটি ইউনিক টেক ইউটিউব চ্যানেলে ইউটিউব সম্পর্কে ভিডিও আপলোড করা হতো, সো তারপর কিন্তু আর সেই চ্যানেলে আপলোড করা হয় না। এখানে শেষ নয়, তারপর সোহাগ ভাই, Sohag three sixty YouTube channel, so এই ভাইও কিন্তু একসময় ইউটিউব সম্পর্কে ভিডিও আপলোড করতো, সো তারপর কিন্তু সে কি করলো, এই ধরনের ভিডিও আপলোড করা কিন্তু ছেড়ে দিল। এখানেই শেষ নয়, আপনারা সবাই জানেন জনপ্রিয় একটি YouTube channel all Bangla tips, সেই চ্যানেলেও কিন্তু শুরুর দিন থেকে ইউটিউব টিপস সম্পর্কে ভিডিও আপলোড করা না হলেও একসময় কিন্তু ইউটিউব টিপস সম্পর্কে ভিডিও আপলোড করা হয়েছে। মাঝখানে বেশ কয়েক মাস বা প্রায় বছরের কাছাকাছি সময় সেই চ্যানেলে ইউটিউব টিপস সম্পর্কে ভিডিও আসেনি, এখন সেখানে পুনরায় কিন্তু চালু হয়েছে। অপরদিকে তাকিয়ে দেখবেন তিয়াস এক্স ইউটিউব চ্যানেলে, যেখানে প্রতিনিয়ত শুরুর দিক থেকেই ইউটিউব টিপস সম্পর্কে ভিডিও আপলোড করা হয়েছে। এখানে শেষ নয়, ভিড এক্সপ্লেন এই চ্যানেলটাতেও আপনারা দেখতে পারবেন শুরুর দিন থেকে ইউটিউব টিপস সম্পর্কে ভিডিও আপলোড করা হয়েছে। কিন্তু একটা জিনিস জানলে আপনি অবাক হয়ে যাবেন, এই টেক কমিউনিটিতে একটা ধস নেমে চলে আসছে। এই কমিউনিটির মধ্যে আসলে এই কমিউনিটিটা একটু অন্যরকম হয়ে গেছে, স্ট্যান্ড বাই আসলে কেউ এখানে অ্যাক্টিভ থাকতে পারছে না। আর এরই মাঝে কিছু লাফালাফি করা কন্টেন্ট ক্রিয়েটর ঢুকে পড়েছে যারা ইউটিউব টিপস সম্পর্কে ভিডিও আপলোড করছে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো আসলে কারা সঠিক এবং কারা ভুল, এটা আপনার সত্যি জানা খুবই গুরুত্বপূর্ণ। আর একটা কথা সেটা বলি, আমি পার্সোনালি মানুষের সমালোচনা একদম পছন্দ করি না। আমি কখনো আমার এই চ্যানেলে সমালোচনা নিয়ে কাউকে নিয়ে একটা পর্যন্ত ভিডিও আপলোড করি নাই। জাস্ট আমি একটা চ্যানেলকে নিয়ে করেছিলাম, সেটা হচ্ছে রোহান নাগের চ্যানেল, যে চ্যানেলটাতে প্রচুর পরিমাণে ওয়ান এক্স বেটের প্রমোশন করা হয়। পরবর্তীতে কিন্তু সে একটা ভিডিওতে এসে স্বীকার করে যে আমি প্রমোশন করি না, আমার চ্যানেলটা হ্যাক করা হয়েছিল। ভাই ওই পার্টটা বাদ দিলাম, কিন্তু আমি ভিডিও করছিলাম কেন জানেন? এই রোহান নাগ চ্যানেল, এই রোহান নাগেরও একটা হিংসা আছে, ঠিক আছে। টেক বার্মন একটা ইউটিউব চ্যানেল আপনারা দেখতে পারবেন, সেই চ্যানেলে বর্তমানে তিন লাখের উপরে সাবস্ক্রাইবার কিন্তু হয়ে গেছে। সো ওই চ্যানেলটাতে কিন্তু ইউটিউব চ্যানেল কিভাবে খুলে এই টাইপের একটা ভিডিও আপলোড করা হয়েছিল টেক বার্মন এই চ্যানেলের মধ্যে, এবং সেই চ্যানেলে এই ইউটিউব চ্যানেল খোলা সম্পর্কে যে ভিডিওটি আপলোড করা হয় সেই ভিডিওর থাম্বনেলের সাথে রোহান নাগ চ্যানেলের থাম্বনেল মিলে যায়, আর এই থাম্বনেলের কারণে রোহান নাগ ভাইয়া কিন্তু তাকে স্ট্রাইক দিয়ে দেয়, যার কারণে আমার খুব খারাপ লাগে। কারণ আমার সে বন্ধু ছিল, টেক বার্মন আমার বন্ধু ছিল, যার কারণে ওকে স্ট্রাইক দেয়, যার কারণে আমার একটা রাগ ছিল। আর যখন তার চ্যানেলে ওয়ান এক্সবিটের প্রমোশন দেওয়া হয়, সে কোনো প্রকার আপডেট তথ্য না দেওয়ার কারণে আমি তার এগেনস্টে একটা ভিডিও আপলোড করেছিলাম। তারপর থেকে এটাই ছিল আমার লাস্ট ভিডিও। এরপর আমি কখনো কাউকে নিয়ে সমালোচনা করি নাই। বর্তমানে টেক কমিউনিটির মধ্যে লাফালাফি করা কন্টেন্ট ক্রিয়েটর ঢুকে পড়েছে, যারা ইউটিউব টিপ সম্পর্কে ভিডিও আপলোড করছে। আমি তাদের বিরুদ্ধে যাচ্ছি না, কিন্তু কথা হচ্ছে তারা কিছু রং ইনফরমেশন দিচ্ছে যেগুলো আপনাদেরকে জানানো প্রয়োজন। শুরুতে একটা জিনিস আপনাদেরকে হাইলাইট করব। এই মুহূর্তে যদি আপনারা আমার সাইডে যদি একটু খেয়াল করেন দেখতে পারবেন, সেখানে আমি হাইলাইট করেছি তিয়াশেক্স ইউটিউব চ্যানেল, যে চ্যানেলটিতে ইউটিউব টিপ সম্পর্কে শুরুর দিন থেকে ভিডিও আপলোড করা হতো, কিন্তু বেশ কয়েক মাস ধরে সেই চ্যানেলটাতে ইউটিউব সম্পর্কে আর ভিডিও আপলোড করা হচ্ছে না, মানে আপলোড করলেও সেটা ইরেগুলার আপলোড হচ্ছে। আর বাদবাকি সময়ে অনলাইন থেকে টাকা ইনকাম করার বিষয়ে এয়ারড্রপ নিয়ে ভিডিও আপলোড করা হচ্ছে। এখন এইটা নিয়ে অনেক লাফালাফি করা কন্টেন্ট ক্রিয়েটর সমালোচনা করছে যে এরা আসলে ভালো না, এরা আসলে বাটপার, এরা আসলে ভণ্ড। একসময় এরা ইউটিউব টিপ সম্পর্কে ভিডিও আপলোড করছে, এখন তারা টাকা ইনকাম করার ভিডিও আপলোড করে, এরা ইউটিউব টিপ সম্পর্কে ভিডিও আপলোড করছে না। কিন্তু ওরা মনে হয় জানে না এইগুলো প্রমোশনাল ছাড়াই ভিডিও। এখানে শেষ নয়, এয়ারড্রপ থেকে যে পরিমাণ টাকা পয়সা পেয়েছে তারা, তারা বুঝতেই পারতেছেন ভাই, এর থেকে যদি অন্যান্য কাজ করতো তাও ভালো কিছু হতো। এখন কথা হচ্ছে তিয়াশেক্স চ্যানেলে কেন অনলাইন ইনকাম সম্পর্কে ভিডিও আপলোড করা হলো? ভাই একটা সহজ লজিক বুঝেন, আপনি ইউটিউব টিপ সম্পর্কে ভিডিও আপলোড করতেছেন, এক সময় দেখা গেল আপনার চ্যানেলে পনেরো বিশ তিরিশ হাজার করে ভিউ হচ্ছে, হঠাৎ করে আপনি একটা কন্টেন্ট আপলোড করলেন, ব্যতিক্রম কন্টেন্ট আপলোড করলেন, যখন দেখলেন সেই ভিডিওতে ভিউ বেশি হচ্ছে, তখন কিন্তু যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর ভাববে কি হ্যাঁ এই ধরনের ভিডিও আপলোড করা দরকার। ঠিক তেমন ধরনের কাজই করেছে তিয়াস এক চ্যানেলে, যার কারণে কি হয়েছে অনলাইন ইনকামের ভিডিও দিচ্ছে আর মানুষ দেখতে পছন্দ করতেছে। ভাই মানুষ যেটা পছন্দ করবে একজন কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু সেই ভিডিওই আপলোড করবে। সো এই জিনিসটা কিন্তু এই লাফালাফি করা কন্টেন্ট ক্রিয়েটরদের বোঝা উচিত। সো আমি তো এই জিনিসটা অনেক আগে থেকেই ভাবতেছি, কারণ সেজন্যই সে তার চ্যানেলে অনলাইন ইনকাম সম্পর্কে ভিডিও আপলোড করে। এখন তিয়াশেক্স চ্যানেল থেকে কি বলা হয়েছে সেটা আপনারা একটু শুনলেই বুঝতে পারবেন। চলেন এক নজরে শুনে আসি।
ইভেন তোমরা একদম গোড়া থেকে আমার এই চ্যানেলের সাথে যুক্ত আছো, একদম শুরুর থেকে, তারা জানো আমি কিন্তু ইউটিউব টিপস নিয়ে কাজ করি। যখন মার্কেটে হ্যামস্টার কমব্যাক আসলো, তোমরা জানো সবাই বিশাল হাইপ ক্রিয়েট করেছিল, আমি তখন হ্যামস্টার কমব্যাক নিয়ে ভিডিও বানালাম, বহুত মানুষ আমায় দারুণ ভালোবাসা দিল। তো তারপর থেকে কিন্তু আমি হ্যামস্টার কমব্যাক বলো, তারপর ট্যাপ সোয়াপ বলো, তারপর যে সমস্ত ডগ, ডগিজেন, আরও অনেক রকম প্ল্যাটফর্ম, ক্যাট, সমস্ত কিছু নিয়ে আমি আস্তে আস্তে রিভিউ করা শুরু করি আর মানুষ ভালোবাসা দিয়ে যেতে থাকে।
তো আপনারা শুনতেই পেলেন আসলে সে কি বলেছে। আমি যেমনটা বলেছিলাম ঠিক তেমনটাই কিন্তু কথা সে বলেছে। এইবার আসুন ভিড এক্সপ্লেন চ্যানেলকে নিয়ে একটু কথা বলা যাক। ভিড এক্সপ্লেন চ্যানেলে আপনারা দেখতে পারবেন আগে ইউটিউব টিপ সম্পর্কে অহরহ ভিডিও আপলোড করা হতো, মানে পার ডে আপলোড করা হতো।
বাট এখন যদি একটা জিনিস আপনারা খেয়াল করেন, দেখতে পারবেন সেই চ্যানেলে কপি পেস্টের উপরে ভিডিও আপলোড করা হচ্ছে। এইবার আমি আপনাদেরকে একটা চিরন্তন সত্য কথা এখন বলতে যাচ্ছি, সেইটা হচ্ছে ভিড এক্সপ্লেন চ্যানেলে যে কপি পেস্টের উপরে ভিডিও আপলোড করা হচ্ছে, বর্তমানে যে লাফালাফি করা কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউব টিপসের যে ভিডিওগুলো আপলোড করতেছে, তারা বলতেছে কপি পেস্ট থেকে টাকা পয়সা ইনকাম করা যায় না। অপরদিকে আমাদের বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বিডিআইটি টাচ, এই যে ভাইয়া, এই ভাইয়াটাও বিশ্বাসই করতে চায় না যে কপি পেস্ট চ্যানেল থেকে টাকা পয়সা ইনকাম করা যায়। তার একটাই কথা, কপি পেস্ট চ্যানেল থেকে কোনো প্রকার টাকা পয়সা ইনকাম করা যায় না, তিনিও ঠিক এমনটাই বলে। অপরদিকে যারা লাফালাফি করা কন্টেন্ট ক্রিয়েটর ঢুকে পড়েছে, এরাও বলে কপি পেস্ট থেকে টাকা ইনকাম করা যায় না। কপি পেস্ট চ্যানেলে এক মিলিয়ন ভিউয়ে কয় টাকা দেয় সেইটা নাকি ওদের জানা আছে খুব ভালো করে। এখন কথা হচ্ছে ভাই, এই যে আন্দাজে যে লাফালাফি করা পোলাপান, তোমরা যে আন্দাজে ঢেল মারলে, এই ঢেল মারাটা কতটুকু যুক্তি হলো? এখন কথাটা ক্লিয়ার মোতাবেক শোনো, তোমার চ্যানেলে তুমি যে ধরনের ভিডিও আপলোড করবে, যে ধরনের ভিডিওতে সব থেকে বেশি ভিউ আসবে, একজন কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু সেই ধরনের ভিডিও আপলোড করবে। কপি পেস্টের উপরে ভিডিও ভিড এক্সপ্লেন চ্যানেলে আপলোড করার কারণে কি হয়েছে, যখন দেখছে প্রচুর পরিমাণে দর্শক দেখতে ইন্টারেস্টেড, তখন বারবার কিন্তু কপি পেস্টের উপরে ভিডিও আপলোড করা হচ্ছে। আর আমাদের বিডিআইটিটা চ্যানেল থেকে যেমন বলা হচ্ছে কপি পেস্ট চ্যানেল থেকে কোনো প্রকার টাকা পয়সা কিচ্ছু ইনকাম হয় না, অপরদিকে লাফালাফি করা কন্টেন্ট ক্রিয়েটর এরাও বলতেছে কপি পেস্ট চ্যানেল থেকে টাকা ইনকাম হয় না, কেমন ইনকাম হয় জানি, রিউজ কন্টেন্ট আসে, এটা আসে ওটা আসে, ব্যাস এই ধরনের গুজব এই দুই পক্ষ ছড়াচ্ছে। এখন একটা জিনিস আপনাদেরকে বোঝাই, কপি পেস্ট চ্যানেল থেকে যে টাকা পয়সা কেমন ইনকাম হচ্ছে কেমন ইনকাম হচ্ছে না, তার উপরে কিন্তু কপি পেস্টের উপরে যখন ভিড এক্সপ্লেন চ্যানেলে ভিডিও আপলোড করা হচ্ছে, যাদেরকে দিয়ে পডকাস্ট করা হচ্ছে, তারা কিন্তু তাদের চ্যানেলের আর্নিং সহ স্ক্রিনশট সহ তাদের জীবনের একটা গল্প কিন্তু ওই ভিডিওতে তুলে ধরতেছে এবং সব কিছু একটা কিন্তু কোয়ালিফিকেশন করে কিন্তু একটা ভিডিওতে প্রেজেন্ট কিন্তু করা হচ্ছে। এটা কিন্তু মোটামুটি সবাই জানে। সবাই যদি বুঝতে পারতো যে কপি পেস্টের ভিডিও এটা ওটা বা এটা এই ভিডিওর খাওয়া নাই বা এই ভিডিও দেখলে আমার সময় নষ্ট, তাহলে মানুষ কখনোই করতো না। চাইনিজ ভিডিও অনেক মানুষ আপলোড করতেছে, আপলোড করে সফল হয়েছে। এইরকম সফল কন্টেন্ট ক্রিয়েটর বহু আছে ভাই, বলার কোনো দরকার নাই। তোমরা যে লাফালাফি করা কন্টেন্ট ক্রিয়েটর, কেন তোমাদের নাম দিলাম লাফালাফি করা জানো? এই যে তোমরা আন্দাজে যে ঢেলটা মারতেছো, শোনো, অনেক মানুষ আছে যারা নিজেরা ভালো সেট আপ পায় না, ভালো কন্টেন্ট তৈরি করতে পারে না। সো তারা যখন শুধু ভয়েস ওভার করে অন্যের কন্টেন্ট নিয়ে নিজের ক্রিয়েটিভিটিকে প্রকাশ করে যখন কন্টেন্টগুলো আপলোড করছে, তার বিনিময়ে এক মিলিয়ন ভিউ যদি পাঁচ ডলার পায়, তাহলে ভাই এখানে ক্ষতি কিসের? আমি বলতে চাচ্ছি এখানে ক্ষতিটা কিসের? তারা তো কপি পেস্টের কাজই করতেছে, তাই না? নিজের তো একটু ক্রিয়েটিভিটিও তো প্রকাশ পাচ্ছে সেইখানে, তাই না? অনেক মানুষ করতেছে, তারা টাকা পয়সা ইনকাম করতেছে। তোমরা যে বলো টাকা পয়সা ইনকাম হয় না, এক মিলিয়ন ভিউ কয় টাকা দেয় আমার খুব ভালো করে জানা আছে।
এই লাফালাফি করা কন্টেন্ট ক্রিয়েটর, শোনো, তোমাদের যদি মুখোশ এখন আমি খুলে দেই লাগবে কেমন বলো? খুলবো মুখোশ? খুলবো নাকি? তোমরা তো খুব ভালো, ওই যে কপি পেস্টের ভিডিও ভিড এক্সপ্লেন চ্যানেলে আপলোড করা হচ্ছে, খুব বেশি ভিউ পাচ্ছে। আরে ভাই, ওইখানে তো বাস্তব জিনিস তুলে ধরা হচ্ছে, খারাপ তো কিছু আমি দেখতেছি না। দর্শক দেখতে পছন্দ করতেছে তাই আপলোড করা হচ্ছে। তিয়াশেক চ্যানেলে অনলাইন ইনকাম বিষয় ভিডিও দর্শক দেখতে পছন্দ করতেছে তাই আপলোড করা হচ্ছে। এই জিনিসটা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর একটা পার্সোনাল বিষয়, কে কোন ধরনের ভিডিও আপলোড করবে এটা কন্টেন্ট ক্রিয়েটরের উপর নির্ভরশীল, ঠিক আছে? আর একটা জিনিস, প্রমোশন, একটা চ্যানেলে কে কেমন প্রমোশন করবে ভাই, এটা একান্ত ব্যক্তিগত তার বিষয়, এটার বলার রাইট আমার অধিকার নাই, কারণ আমি নিজেও প্রমোশন করেছি আমার Net Explain চ্যানেলে পাঁচ থেকে সাতটা এই দুই বছরে আমি প্রমোশন করেছি, যেটা সত্য কথা ভাই। আমাদের অবশ্যই প্রত্যেকটা টেক কমিউনিটিতে আপনারা দেখবেন বাংলা, হিন্দি, ইংলিশ যেখানেই দেখবেন ভাই প্রমোশন থাকবেই দুই একটা। সো এই হলো অ্যাকচুয়ালি বিষয়। এখন আসেন লাফালাফি কন্টেন্ট ক্রিয়েটরের একটু মুখোশ খুলে দেই। যারা লাফালাফি করতেছে এরা আসলে কারা জানেন? এরা হচ্ছে সেই ধরনের মানুষ, এরা সবসময় মানুষের সাথে গোপনে স্ক্যাম করে আসছে। এখন আপনারা বলবেন কিভাবে স্ক্যাম করলো? আসেন, লাফালাফি করে যে যারা নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলেছে দেখবেন তারা ফেসলেস চ্যানেল বানিয়েছে, ইউটিউব সম্পর্কে টিপসের ভিডিও দেয়, বাট তাদের ফেস সেইখানে দেখায় না, কারণ মুখ দেখাইতে তারা লজ্জা পায়। ভাই তোমরা যদি আমার এই ভিডিও দেখে থাকো, আমার উপরে কোনো রাগ গোসাই করে কোনো লাভ নাই, তোমরা চাইলে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করবা, ভিডিও আপলোড করবা, কোনো দরকার নাই ভাই। আমার সহজ একটা লজিক বুঝো, তোমরা যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কোর্স লঞ্চ করতেছো, সেখানে তোমরা কি শেখাচ্ছ? যে মানুষকে অ্যাডভান্স লেভেলের ভিডিও এডিটিং শেখাবো, তার জন্য কি করতেছো? ভিডিও এডিটিং প্যাক দিচ্ছ, আবার থাম্বনেল এডিটিং প্যাক দিচ্ছ, আবার ভিডিও এডিটিং কিভাবে করা যায় অ্যাডভান্স লেভেলের সেটাও তোমরা শেখাচ্ছ। এই যে এই তিনটা জিনিস যে তোমরা শেখাচ্ছ, সত্যি করে একটা কথা বলো তো, নিজের যোগ্যতায় শেখাচ্ছ নাকি মানুষের তা তোমরা স্ক্যাম করে বিক্রি করতেছো? আমাকে জাস্ট এটার উত্তর দাও। কি ভাই এখন ঠকে গেলা? ভাই মুখ আসলে আমি খুলি না, আর আমি যখন মুখ খুলি তখন সমস্ত জিনিস কিন্তু বেরিয়ে আসে। দেখো তোমাদের সাথে কিন্তু আমার কোনোদিনও কথাবার্তা কিচ্ছু হয়নি, বাট দেখতে পারছো আমি কিন্তু আগেই বুঝতে পারছি। এখানে শেষ নয়, তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কোর্স লঞ্চ করে মানুষের কাছে কোর্স বিক্রি করতেছে। এখানে শেষ নয়, কিভাবে আপনার ভিডিওতে ভিউ বাড়াবেন এই বিষয়ে তারা কোর্স বিক্রি করতেছে। এখানেই শেষ নয় ভাই, কোর্স তো বিক্রি করতেছে মাগার বুঝলাম, তারা আবার এটাও চ্যালেঞ্জ দেয় যদি আপনার ভিডিও র্যাঙ্ক না করে তাহলে সত্তর পার্সেন্ট টাকা আপনাদেরকে ব্যাক দিব। এই ধরনের কথাবার্তা তারা প্রলোভন দেখিয়ে মানুষকে সাধারণত কোর্সের দিকে টেনে নেয়। এখন তারা একটা জিনিস শেখায়, মাইক্রোজব ওয়েবসাইটে গিয়ে জব পোস্ট করো, তোমার ভিডিও তাহলে সার্চ করে মানুষ দেখবে, ওয়াচ টাইম দিবে, এঙ্গেজমেন্ট বাড়বে, লাইক করবে, কমেন্ট করবে, ব্যাস তাইলে তোমার ভিডিওটা সার্চ লিস্টের কারণে এবং এঙ্গেজমেন্টের কারণে তোমার ভিডিও র্যাঙ্ক বেড়ে যাবে এবং তোমার ভিডিওতে বেশি পরিমাণে ভিউ আসবে। জাস্ট এই সিম্পল একটা জিনিস, ইউটিউবে প্রচুর ভিডিও আছে, আর এই সিম্পল একটা জিনিস শেখানোর জন্য তারা টাকা নিচ্ছে। এইবার তাইলে দেখেন এই লাফালাফি করা কন্টেন্ট ক্রিয়েটর মানুষের সাথে কিভাবে স্ক্যাম করতেছে। এইবার আসেন মেন কথায়, আপনারা যারা হাই কোয়ালিটি ভিডিও এডিটিং করতে চান, transition, sound effect, colour grading, কিরফ্রেমিংয়ের ব্যবহার থেকে শুরু করে এক কথায় অ্যাডভান্স লেভেলে যারা ভিডিও এডিটিং করতে চান, ভাই এদের ফাঁদে পা দেওয়ার দরকার নাই, টাকা পয়সা দেওয়ার দরকার নাই। আপনারা জাস্ট সার্চ করবেন কি জানেন, যদি আপনার ভিডিও এডিটিংয়ের প্যাকের প্রয়োজন হয় তাহলে আপনি ইউটিউবে গিয়ে সার্চ করবেন advance video editing part. Just এই কিওয়ার্ডটুক লিখে আপনারা সার্চ করলে সেখানে দেখতে পারবেন হিন্দিতে বহু সংখ্যক ক্রিয়েটর তাদের ভিডিও এডিটিং প্যাকগুলো দিয়ে রাখছে। ব্যাস, আপনি প্যাকগুলো ডাউনলোড করবেন। এবার আপনি ট্রেন্ডিং থাম্বনেল তৈরি করতে চাচ্ছেন, এই থাম্বনেলগুলো তৈরি করার জন্য আবার সেমভাবে advance trending thumbnail pack, just আপনারা এইটুক লিখে সার্চ করলেই হয়ে যাবে। আমি যদিও এখানে একটু ভুল বলেছি, বাট আপনাদেরকে রেকর্ডে যেটা দেখাচ্ছি সেটা লিখে সার্চ করবেন, তাহলে ভিডিওগুলো চলে আসবে ওদের ভিডিও ডেসক্রিপশন বক্সে বা ওদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে আপনারা মোটামুটি থাম্বনেলের প্যাকগুলো পেয়ে যাবেন। থাম্বনেলের এডিটিংয়ের প্যাকগুলো কিন্তু তাদের টেলিগ্রাম চ্যানেল থেকে আপনি নিমিষেই ডাউনলোড করতে পারবেন। তাহলে ভিডিও এডিটিং প্যাকও ডাউনলোড করলেন, থাম্বনেল এডিটিং প্যাকও ডাউনলোড করলেন। এখন আপনি সুন্দর ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, ব্যাস আপনি আবার ইউটিউবে এসে সার্চ করবেন advance video editing tutorial. So অবশ্যই একটা জিনিস উল্লেখ করবেন, আপনি যে অ্যাপ দিয়ে শিখতে চাচ্ছেন সেই অ্যাপ নামটা উল্লেখ করবেন। বেস্ট হচ্ছে ক্যাপকাট, যদি ভালো লেভেলের ভিডিও এডিটিং করতে চান এই মুহূর্তে। তারপরে আপনি কাইনমাস্টার দিয়েও করতে পারবেন, ইনশট দিয়েও করতে পারবেন। সো জাস্ট আপনি এইটুক লিখে পাশাপাশি আপনি অ্যাপসের নাম লিখে দিলে টিউটোরিয়াল পেয়ে যাবেন, হিন্দিতে আপনারা নিমিষেই জানতে পারবেন। সো এই ভিডিও এবং এই থাম্বনেল প্যাক, এই এডিটিং প্যাকগুলো যদি আপনারা ফ্রিতেই পেয়ে যান, তারা কি করতেছে, এইগুলো ডাউনলোড করে জাস্ট সেগুলো আপনাদের কাছে বিক্রি করতেছে। এইবার তাইলে দেখেন এরা কত বড় লাফালাফি করা কন্টেন্ট ক্রিয়েটর, বুঝতে পারছেন? জীবনে কখনো আমি অন্তত কোনো কোর্স এনে মানুষের সাথে এইরকম ডস দিব না। আর আমি যদি কখনো কোর্স আনিও, ভাই এটা বলা যায় না, যদি আমি কখনো আনিও তবে আমারটা হবে সর্বোচ্চ ব্যতিক্রম, যেটা একমাত্র আমি দেখিয়ে দিব, ঠিক আছে? আনলেও সেটা আমি একসময় দেখিয়ে দিব যে আমি কি আনলাম আর তোমরা কি আনলে। তাহলে দেখেন ভাই, ইউটিউবের জিনিস ডাউনলোড করে সেই জিনিসই কোর্স আকারে আপনাদের কাছে বিক্রি করতেছে। যে এডিটিংটা তারা ওইখান থেকে শিখছে, যে এডিটিং প্যাক, থাম্বনেল প্যাক সব ইউটিউব থেকেই নেওয়া, আর ওইগুলোই আপনাদেরকে শেখাচ্ছে। এরাই হলো লাফালাফি করা কন্টেন্ট ক্রিয়েটর। আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন। এখন কথা হচ্ছে আপনারা যে বলেন যারা যারা লাফালাফি করা কন্টেন্ট ক্রিয়েটর আছে, আবার আমাদের বাংলাদেশের স্বনামধন্য কিছু বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা যে বলতেছে কপি পেস্ট থেকে টাকা পয়সা ইনকাম করা যায় না, এটা হয় না সেটা হয় না। ভাই জীবনে কি কপি পেস্ট থেকে টাকা পয়সা ইনকাম করছো? আমি নিজে করছি ভাই, আমার প্রমাণ আছে ভাই, আমি নিজে ইনকাম করেছি ভাই, হ্যাঁ আমি গ্যারান্টি আমি নিজে ইনকাম করেছি ভাই। তো জীবনে যারা কপি পেস্ট থেকে টাকা পয়সা ইনকাম করতে পারে নাই তারা এই ধরনের কথাবার্তা বলে। আর একটা জিনিস, আমাদের বাংলাদেশে কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে ভাই, এদের মনের মধ্যে প্রচণ্ড হিংসা, বিশেষ করে বিডিআইটি টাচ চ্যানেলকে আমি হাইলাইট করতেছি। তিনি বারবার বলেছে কপি পেস্ট থেকে টাকা ইনকাম করা যায় না, এটা জানা ওটা জানা, ভবিষ্যৎ নষ্ট। ভাই ভিড এক্সপ্লেন চ্যানেলে প্রচুর পরিমাণে কপি পেস্ট নিয়ে ভিডিও আপলোড করা আছে, তাদের চ্যানেলে মিলিয়ন সাবস্ক্রাইবার এবং তাদের সফলতার গল্প আপনারা শুনতে পেয়েছেন। চ্যানেল থেকে লাইভ স্ক্রিনশট কত ইনকাম হয়েছে তাও জানতে পারছেন। এবং আপনারা যদি ইউটিউবের মধ্যে শর্ট ভিডিও দেখে থাকেন, প্রচুর মিলিয়ন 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 সাবস্ক্রাইবারের ইউটিউব চ্যানেল দেখতে পারবেন। হয়তো তাদের ভবিষ্যৎ খারাপ, কিন্তু অল্প সময় সফলতা, অল্প সময় তারা কিছু টাকা পয়সা ইনকাম করতে পারে। সো এই হলো অ্যাকচুয়ালি বিষয়। তার মানে এই না তারা যে এক একচেটিয়া যে বলে যে কপি পেস্ট থেকে টাকা পয়সা ইনকামই হয় না, ভাই এইটা কতটুকু যুক্তিসম্মত আমাকে জাস্ট একটা জিনিস বোঝান, তাহলে বুঝতে পারছেন। হিংসা হিংসা হিংসা, যখন একটা কন্টেন্ট ক্রিয়েটর ভিউ পায় তখনই আমাদের বাঙালির মধ্যে হিংসা ঢুকে পড়ে। যেমন লাফালাফি করা কন্টেন্ট ক্রিয়েটর পারতেছে, তেমন সুনামধন্য কন্টেন্ট ক্রিয়েটরও পারতেছে, বুঝতে পারছেন? আমি এইখানে একটা জিনিস আপনাদের ক্লিয়ার করতে চাই ভাই, দেখেন ভাই, সবাই ইউটিউব টিপস সম্পর্কে ভিডিও আপলোড করতেছে, আমার এতে কোনো ধরনের বিরোধিতা নেই, কারণ সবাই যাতে শিখতে পারে। এখন দর্শক যেটা দেখতে ইন্টারেস্টেড হবে সেটাই কিন্তু আমরা সকলে আপলোড করতে চাইবো, এটাই হলো অ্যাকচুয়ালি বিষয়। তার মানে এই না তিয়াস এক্সেস চ্যানেলে প্রচুর ইউটিউব সম্পর্কে ভিডিও আপলোড করা আছে, ভিড এক্সপ্লেনের চ্যানেলে প্রচুর পরিমাণে ভিডিও আপলোড করা আছে, এবং কপি পেস্ট চ্যানেলে কপি পেস্ট আন্ডারে যে ভিডিও আপলোড করা হচ্ছে সেগুলো ইউটিউব টিপসের আন্ডারে পড়ে, কারণ এই এই ভিডিওগুলোর মধ্যে অনেক ধরনের ইনফরমেশন আছে। যাদের রিউজ কন্টেন্ট আসছে তারা কিভাবে রিউজ কন্টেন্টটা সংশোধন করলো, ব্যাস তারা খারাপ পরিস্থিতির মধ্যে পড়লো ইউটিউব জার্নিটা শুরু করার সময়, তারা কিভাবে সেই সময়টাকে মোকাবেলা করলো, ব্যাস সেটাও শেয়ার করতেছে। বর্তমানে তারা ফ্যামিলি থেকে কেমন সাপোর্ট পাচ্ছে সেটাও শেয়ার করতেছে, তাদের আর্নিং কেমন সেটাও কিন্তু সাপোর্ট করতেছে। ভাই এই কপি পেস্টের ভিডিওগুলো যারা নতুন নতুন ইউটিউব জার্নিটা যারা শুরু করেছে তাদের পরিবার যদি সাপোর্ট না করে, অনেক পরিবার আছে, অনেক পরিবারের সন্তানরা আছে, এই ধরনের ভিডিওগুলো তাদের বাবা মাকে দেখায় যে দেখো আমি ইউটিউব সম্পর্কে ভিডিও আপলোড করতেছি, আমাকে একটু সময় দাও, আর তুমি এই ছেলেদেরগুলো কথাগুলো শোনো। ব্যাস তখন যদি বাবা মা এই কথাগুলো শুনে তখন কিন্তু সন্তানকে দশ পার্সেন্ট হলেও সাপোর্ট করতেছে। এই জিনিসগুলো বোঝা দরকার, শুধু লাফালাফি করলেই হয় না ভাই, টাকা স্ক্যাম করলেই হয় না, ঠিক আছে? যে জিনিস ইউটিউবে মানুষ ফ্রিতে পাচ্ছে সেই জিনিস তুমি এখান থেকে টাকা খাইয়ে মানুষকে শেখাচ্ছ, এটা কোন লজিকের মধ্যে পড়ে তুমি জাস্ট আমাকে এটা জানাবা। আমার এগেনস্টে ভাই ভিডিও করার দরকার নাই, অযথা সময় নষ্ট করার দরকার নাই, ওই ভিডিওতে ভিউও হবে না। তুমি পারলে আমাকে কমেন্ট বক্সে একটা যথাযথ উত্তর দিয়ে যাইও, ঠিক আছে? তুমি যদি ওগুলো নিজে বানাইতে ভাই তাইলে হইতো, বুঝতে পারছো? তো এই হলো অ্যাকচুয়ালি বিষয়। যাই হোক, আমি আসলে কারোর বিরোধিতা করি না, আমি কাউকে নিয়ে সমালোচনা একদম পছন্দ করি না, আমি চাই সবার সফলতার গল্প শুনতে, আমি সমালোচনাকে একদম পছন্দ করি না। কিন্তু ভাই এটা কি হচ্ছে, একের পর এক নতুন ইউটিউব টিপ সম্পর্কে চ্যানেল বানাচ্ছে আর এটা ওটা বলে দিচ্ছে, এ ভণ্ড ও ভণ্ড ও প্রতারক। আর তুমি কে ভাই? তুমি তো বড় স্ক্যামার, তুমি তো বড় প্রতারক। আজ পর্যন্ত যে কন্টেন্ট ক্রিয়েটারগুলো এইরকম ধরনের ভিডিও আপলোড করতেছে তারা কখনো মানুষের কাছে কোর্সের নাম করে টাকা খায় নাই, দেখাইতে পারবা টাকা খাইছে? তো কাজেই ভাই ভালো হয়ে যাও, ভালোতে টাকা পয়সা লাগে না, এবং নিজেরা সুন্দর মতো কন্টেন্ট ক্রিয়েশন করো। শোনো, তুমি যদি ভালো কন্টেন্ট তৈরি করতে পারো, তুমি যদি ভালোভাবে মানুষকে বোঝাইতে পারো, তোমার কাছে এমনি অডিয়েন্স আসবে ভাই। আর অডিয়েন্স আসলেই তুমি নিজের পছন্দ মতো ইনকামও করতে পারবা, ঠিক আছে ভাই? তাই বলে এই নাই যে যেগুলো ইউটিউবে আছে ভাই ওইগুলোই তুমি বিক্রি করে টাকা ইনকাম করবে। সাধারণ মানুষ এটা না বুঝলেও আমরা তো ঠিকই বুঝি, ঠিক আছে ভাই? যাই হোক, আমার কোনো রাগ বিষয় কিচ্ছু নাই, কিন্তু বারবার নতুন নতুন এই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটর, এ ভণ্ড ও ভণ্ড, কে ভাই আর তুমি খুব ভালো, এইগুলো দেখার পর আমার খুব খারাপ লাগছে। ভাবলাম এই এগেনস্টে একটা ভিডিও বানানো দরকার। তো যাই হোক, এই ইস্যুটা আমি এখানে শেষ করতেছি, কারণ কারোর এখানে কোনো ভুল নাই। যার যার ইউটিউব চ্যানেল তার তার পার্সোনাল ব্যক্তিগত বিষয়, কে কে কোন ধরনের ভিডিও আপলোড করবে সেটা একমাত্র তার অডিয়েন্সের উপর ভিত্তি করে সে আপলোড করতে পারে। এইখানে আমি তুমি কে বলার কেউ না ভাই, কেউ না ভাই। তুমি যে এরকম করে যে ইউটিউবের কোর্স বিক্রি করে যে টাকা পয়সা ইনকাম করতেছো ভাই, এটার রাইটও, এটা বলার রাইটও আমার কাছে নাই। কিন্তু কেন বললাম জানো, এই যে তোমরা যে বলতেছো, তোমরা বলতেছো জন্য আমি এটা বলতে বাধ্য হলাম, তা না হলে আমার কোনো ঠেকা পড়ছে ভাই এই ধরনের কথা বলার। এই ভিডিওটা যে আমি এত সময় নিয়ে বানালাম, বিশ্বাস করো ভাই, অযথা আমার সময় নষ্ট হলো। পাশাপাশি যারা এই ভিডিও দেখলেন, এখন থেকে যদি দেখেন কোনো কন্টেন্ট ক্রিয়েটর কাউকে নিয়ে ছোট করতেছে, কাউকে নিয়ে এটা ওটা কথা বলতেছে, আপনারা তো ওই সমস্ত ভিডিওতে গিয়ে বলেন হ্যাঁ আপনার কথাই ঠিক, আপনার কথাই রাইট, এটা ওটা। ভাই একটা বার কি জাস্টিফাই করবেন না? সেই মানুষটা দীর্ঘদিন যাবত ধরে কত ইউটিউব সম্পর্কে ভিডিও আপলোড করলো, এখনও কপি পেস্টের ভিডিও দিচ্ছে, সেগুলো আপনাদের জন্যই আপলোড করতেছে। আর একজন অনলাইন ইনকাম সম্পর্কে ভিডিও আপলোড করতেছে, দর্শক দেখতে পছন্দ হয়েছে ভাই, তাহলে ভুল বোঝাবুঝির কি হলো ভাই? ভুল বোঝাবুঝির কি হলো? আর ইউটিউব সম্পর্কে তারা যে পরিমাণ ভিডিও আপলোড করেছে, ওই পারলে ওই পুরোনো ভিডিওগুলো দেখে আসেন, তা তো দেখবেন না। এই নতুন যে ভিডিওগুলো আপলোড হয়েছে এইগুলো ভিউ হচ্ছে দেখে আপনার গা জ্বলতেছে ভাই। শুনেন, আপনার মনের মধ্যে যদি হিংসা থাকে তাহলে জীবনে আপনি কোনোদিন সফল ইউটিউবার হতে পারবেন না। আর সফল ইউটিউবার হলেও আপনার রিজিকটা মহান আল্লাহ তাআলা কমিয়ে দিবে। আপনি যে পরিমাণ টাকা পয়সা ইনকাম করতে চাচ্ছেন বা যেটা আপনি আশা করবেন, এই রিজিকটা নষ্ট করে দিবে মহান আল্লাহ তাআলা। বুঝতে পারছেন? কাজেই যদি আপনি হিংসা না করেন, একজনের ভিউ হচ্ছে হোক ভাই, সে পরিশ্রম করতেছে, তার ভিউ হচ্ছে হোক ভাই, তাকে নিয়ে সমালোচনা করার কোনো রাইট নাই এবং তাকে নিয়ে হিংসা করায় কথা বলা আমাদের রাইট নাই। যদি আপনি হিংসা করেন এগেনস্টে, তাহলে মনে রাখবেন উপরে একজন আছে ভাই, সৃষ্টিকর্তা, তিনি কিন্তু আপনার রিজিকটা কিন্তু কমিয়ে দিবে। এই অহংকারের কারণে, এই হিংসার কারণে কিন্তু আপনি বেশি দূর যাইতে পারবেন না। কথা বুঝতে পারছেন তো ভাই? যারা বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটর হবেন তারা হান্ড্রেড পার্সেন্ট সৎ থাকার চেষ্টা করবেন, হয়তো পারবেন না তাও চেষ্টা করবেন। আর একটা জিনিস, মনের মধ্যে হিংসা জিনিসটা রাখবেন না। একজনের যদি ভিউ হচ্ছে, সাবস্ক্রাইব হচ্ছে, জাস্ট এই জিনিসটাই বলবেন, থাক ও পরিশ্রম করেছে, ও এই জিনিসটা পেয়েছে, আমিও যদি পরিশ্রম করি আমিও পাবো। ব্যাস, ইউটিউব হচ্ছে একটা পাবলিক প্লেস। তুমি যদি সঠিক পরিশ্রম করতে পারো, তুমি যদি সঠিকভাবে অডিয়েন্সদেরকে তোমার প্রতি আসক্ত করতে পারো, তাহলে অডিয়েন্স তোমার কাছে আসবে। এটা হলো সবথেকে বড় কথা। এখন যারা আমাদের এই Net Explain চ্যানেলকে ভালোবাসেন, যারা আমাদের এই চ্যানেলের এই ভিডিওটা বিশেষ করে দেখলেন, তারা হয়তো অনেকেই বলতেছেন ভাই এই ধরনের ভিডিও কেন আপলোড করলাম। একটু মনোযোগ দিয়ে শুনবেন, আপনিও একদিন বড় কন্টেন্ট ক্রিয়েটর হবেন, বুঝতে পারছেন তো? এই ধরনের সিচুয়েশনে পড়লে আসলে কি করতে হবে সেটা আপনি এক নিমিষে জানতে পারলেন, এবং কোনটা ভুল কোনটা সঠিক সেটাও কিন্তু আপনি জানতে পারলেন, ঠিক আছে? এ ভণ্ড ও ভণ্ড যে বলতেছে সে আসলে কত ভালো একবার যাচাই করে দেখুন, আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো যাই হোক ভাই, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি এক বিন্দু ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। আমাদের এই চ্যানেলে ইউটিউব সম্পর্কে ভিডিওগুলো আপলোড করা হয়, আপনি চাইলে প্রিভিয়াস ভিডিওগুলো দেখে আসতে পারেন। সবার সুস্থ কামনা করে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। Till then bye bye, take care, আল্লাহ হাফেজ।